সৌদি আরবের সামরিক শক্তি ২০২৫ পর্যন্ত হালনাগাদ তথ্য অনুযায়ী। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি প্রভাবশালী রাষ্ট্র, যা শুধু তেল সম্পদ নয়, তার সামরিক শক্তির দিক থেকেও গুরুত্বপূর্ণ একটি শক্তি। দেশটি তার জিডিপির একটি বড় অংশ সামরিক খাতে ব্যয় করে থাকে। সামরিক বাজেট। সৌদি আরব বিশ্বের শীর্ষ সামরিক ব্যয়কারী দেশগুলোর মধ্যে একটি। প্রতি বছর প্রায় ৬০ থেকে ৭০ বিলিয়ন মার্কিন ডলার সামরিক খাতে ব্যয় করে। এটি জিডিপির প্রায় ৭-৮। সেনাবাহিনীর গঠন। সৌদি সামরিক বাহিনী মূলত পাঁচটি অংশে বিভক্ত। রয়্যাল সৌদি ল্যান্ড ফোর্স, ভূমিকাভিত্তিক বাহিনী। Royal Saudi Air Force, Royal Saudi Naval Force, নৌবাহিনী। Royal Saudi Air Defence Force, Royal Saudi Strategic Missile Force. এছাড়াও ন্যাশনাল গার্ড রয়েছে, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নয়, বরং রাজপরিবারের সরাসরি নিয়ন্ত্রণে থাকে। জনবল। সৌদি আরবের সক্রিয় সামরিক সদস্য প্রায় ২,৫০,০০০-এর কাছাকাছি। এছাড়া রিজার্ভ ফোর্স ও ন্যাশনাল গার্ড মিলিয়ে মোট সংখ্যা প্রায় ৪ লাখেরও বেশি। বিমান বাহিনী। রয়্যাল সৌদি এয়ারফোর্সে রয়েছে প্রায় ১০০টির বেশি আধুনিক যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে F-5 strike eagle, সবচেয়ে আধুনিক F-5 সংস্করণ, ইউরোফাইটার টাইফুন, টর্নেডো, S-64 Apache attack helicopter. এছাড়াও বিভিন্ন ISR, intelligence, surveillance and reconnaissance O drone রয়েছে। নৌবাহিনী। সৌদি আরবের দুটি নৌ কমান্ড ইস্টার্ন ওয়াটার্স এবং রেড সি রিজিয়নে বিভক্ত। এদের কাছে রয়েছে corvette, frigate, patrol boat, minesweeper এবং হেলিকপ্টার। সাম্প্রতিক বছরগুলোতে তারা ফ্রান্স ও আমেরিকার কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধজাহাজ সংগ্রহ করছে। স্থলবাহিনী। রয়্যাল সৌদি ল্যান্ড ফোর্সের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং রকেট লঞ্চার। প্রায় ১,০০০-এর বেশি ট্যাঙ্ক, যার মধ্যে M1 Abrams উল্লেখযোগ্য। প্রচুর সংখ্যক ম্র্যাপ ও অ্যাপ, রাশিয়ান ও আমেরিকান নির্মিত হাউইৎজার ও মওজ। ক্ষেপণাস্ত্র ও ডিফেন্স সিস্টেম। সৌদি আরবের স্ট্র্যাটেজিক মিসাইল ফোর্সে রয়েছে চীনা নির্মিত দাফ ৩ এবং দাফ ২ এক ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এছাড়া THAAD ও প্যাট্রিয়ট PAC-3 এর মতো মার্কিন নির্মিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তারা ব্যবহার করে। সামরিক জোট ও সম্পর্ক। সৌদি আরবের সবচেয়ে ঘনিষ্ঠ সামরিক মিত্র হল যুক্তরাষ্ট্র। এছাড়া তারা জিসিসি, গেক্সি দেশগুলোর সঙ্গে সামরিক সহযোগিতা বজায় রাখে এবং পাকিস্তান, যুক্তরাজ্য ও ফ্রান্সের সঙ্গেও চুক্তিবদ্ধ। বাস্তব অভিজ্ঞতা। সৌদি আরব ২০১৫ সাল থেকে ইয়েমেনে হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে সামরিক অভিযান চালাচ্ছে। এই যুদ্ধ তাদের সামরিক সক্ষমতার চ্যালেঞ্জ ও অভিজ্ঞতা উভয়ই দিয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা। SaudiVision 2030 অনুযায়ী সৌদি আরব চায় তার অস্ত্রের একটা বড় অংশ নিজ দেশেই উৎপাদন করতে। এজন্য তারা সামরিক প্রযুক্তি হস্তান্তর ও যৌথ উদ্যোগে কাজ করছে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন।